কিস্তি কিস্তি কিস্তি, OnePlus এর অফিসিয়াল ফোন আমরাই দিচ্ছি এই প্রথম কিস্তি সুবিধা। আপনারা চাইলে শুধুমাত্র আপনার এনআইডি কার্ডের মাধ্যমে সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন। ডিভাইস আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এছাড়াও স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, আশি ওয়াটের OnePlus।
ওয়াও, ভাউচার সহ জি
যদি আপনি একটা আনঅফিসিয়াল ফোন ইউজ করেন, ফোনটাতে গ্রিন লাইন পড়ে গেছে, আপনি সঙ্গে করে ফোনটা নিয়ে আসবেন, আপনি জাস্ট আমাদেরকে দেখাবেন, আপনার সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে।
জাস্ট দেখাবেন ভাই, চেঞ্জ করে দিন।
আমাদের এই ফোনটা আপনি যদি কিস্তিতে নিতে চান শুধুমাত্র সাত হাজার দুইশো টাকা আর অল্প কিছু ডকুমেন্টস নিয়ে আমাদের এই ফোনটা আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, পাঁচ হাজার সাত
বাংলাদেশে অফিসিয়ালি OnePlus ফোন কিনলে আমরাই একমাত্র ফোনের সাথে আয়রন ম্যানের চার্জার, আশি ওয়াটের চার্জারের সাথে পাচ্ছেন সাত হাজার একশো মিলিঅ্যাম্পের ব্যাটারি।
ও তাই সাত হাজার একশো
সাত হাজার। আলাইকুম বন্ধুরা, আমি জিসান আছি আপনাদের সাথে মার্কেট নিউজের পক্ষ থেকে OnePlus এর অফিসিয়াল ডিভাইস নিয়ে। আপনারা চাইলে এখন থেকে OnePlus এর অফিসিয়াল ডিভাইস কিনতে পারবেন মিরপুরে আমাদের শপ থেকে মাত্র সাত হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
মাত্র সাত হাজার দুইশো টাকা সহজ কিস্তিতে OnePlus এর ফোন দিচ্ছেন আপনারা।
জি ভাইয়া,
কোথায় আসতে হবে ভাই?
আপনাকে আসতে হবে মিরপুরে Capital Tower shopping complex, ground floor, shop number তিন।
ওকে, সো বন্ধুরা যারা কিস্তিতে ফোন নেবেন OnePlus এর, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
ভাইয়া ফার্স্টে হচ্ছে আমাদের রিসেন্টলি ডিসকাউন্ট হওয়া এই ফোনটা আপনাকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে আমাদের OnePlus Nord C E four Lite five G device, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এছাড়াও স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, আশি ওয়াটের চার্জার ভাইয়া, আশি ওয়াট।
ওয়াও, আশি ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া,
জি ভাইয়া, ইনবক্সে দেয়া। এছাড়াও হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint option পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার। কি নেই ভাইয়া, এটা কিন্তু আমাদের ফাইভ জি ডিভাইস।
ফাইভ জি
বাংলাদেশে এই প্রাইস সেগমেন্টে OnePlus এর মতো এই ব্র্যান্ড আপনাকে ফাইভ জি ডিভাইস প্রোভাইড করতেছে।
ব্র্যান্ড।
আর এছাড়াও কিন্তু আমাদের ডিসপ্লে যে ইস্যুটা আছে, গ্রিন লাইন পড়ে যাওয়া, বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড যারা হচ্ছে লাইফ টাইম ডিসপ্লে গ্রিন লাইনের ক্ষেত্রে ওয়ারেন্টি দিচ্ছে, লাইফ টাইম।
ওয়াও,
যতদিন আপনার হাতে ফোন থাকবে যদি গ্রিন লাইন পড়ে যায় ডিসপ্লে চেঞ্জ করে দেবে, কাস্টমার কেয়ার থেকে আপনার এক টাকাও লাগবে না। OnePlus এর Nord C four Lite হোক বা যে কোনো ডিভাইস, অফিসিয়ালি ডিভাইস পারচেস করার পরে যদি আপনার ফোনে দশ বছর পরে গ্রিন লাইন পড়ে, বিশ বছর পরে গ্রিন লাইন পড়ে যায়, আপনাকে OnePlus এর সার্ভিস সেন্টার থেকে অফিসিয়ালি ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে।
তাই
জি ভাইয়া, সবাই যেখানে আপনাকে এক বছরের ডিসপ্লে ওয়ারেন্টি প্রোভাইড করছে গ্রিন লাইনের জন্য হোক বা যে কোনো ক্ষেত্রে, তো OnePlus green লাইনের জন্য আপনাকে life time display warranty provide করতেছে।
সো
আমাদের এই ফোনটা আপনি যদি কিস্তিতে নিতে চান শুধুমাত্র সাত হাজার দুইশো টাকা আর অল্প কিছু ডকুমেন্টস নিয়ে আমাদের এই ফোনটা আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে।
সাত হাজার দুইশো টাকা এই ফোনটার মূল প্রাইস কত?
ক্রেডিট কার্ড ছাড়া অফিসিয়ালি আমরাই একমাত্র শপ যারা হচ্ছে OnePlus শপে কিস্তি দিচ্ছি
মাত্র সাত হাজার দুইশো টাকা হলেই কিন্তু বন্ধুরা আপনারা এই ফোনটা নিতে পারবেন সহজ কিস্তিতে।
দুইশো টাকা
আর বাংলাদেশের মধ্যে একমাত্র শপ ভাইয়াদের, যেখানে আসলে আপনারা সহজ কিস্তিতে এই ফোন পেয়ে যাবেন।
এই ফোনটা নিতে পারবেন। আর ভাইয়া আপনি যদি কিস্তিতে আমাদের ফোন কিনে থাকেন তারপরও আপনি পাঁচ থেকে সাতটা আইটেম গিফট পাবেন। আপনার ফোনের গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে ফোনের কাভার, তারপরে হচ্ছে আপনার touch pen, O T G, pop socket, wallet, water pot, এরকম আপনি ছয় থেকে সাতটা আইটেম আমাদের গিফট পেয়ে যাবেন কিস্তিতে ফোন পারচেস করলেই। আর কিস্তি কিন্তু হচ্ছে আপনার, আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র সাত সাত হাজার দুইশো দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
ওকে, আর নগদ টাকা নিলে কি কি গিফট দিচ্ছেন ভাই?
ভাই আপনি যদি নগদ টাকা এই ফোনটা পারচেস করেন তাহলে তো ভাই আপনি গিফট ভাই ব্যাগ ভর্তি নিয়ে যেতে পারবেন, যে ভ্যান ভাড়া করে আনতে হবে ভাই।
ভ্যান ভাড়া করে আনতে
এই ফার্স্টেই হচ্ছে আপনার গিফট নেওয়ার জন্য একটা ব্যাগ থাকতেছে, এটার সাথে হচ্ছে আপনি যদি একটা ওয়াচ নিতে চান একটা ওয়াচ নিতে পারবেন। যদি ওয়াচ আপনার পছন্দ না হয় আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন। আপনার যদি পাওয়ার ব্যাংক পছন্দ না হয় আপনি চাইলে একটা অ্যাপল এয়ারবাড নিতে পারবেন ভাইয়া। এছাড়াও আপনি আরও আমাদের ছয় থেকে সাতটা আইটেম গিফট পেয়ে যাবেন, ছয় থেকে সাতটা আইটেম গিফট পেয়ে যাবেন।
আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট। ওকে, তো বন্ধুরা আপনারা যারা OnePlus এর ফোন কিনবেন চলে আসবেন ভাইয়াদের শপে।
এছাড়াও আমাদের আরেকটা স্পেশাল অফার ভাইয়া, ভাই আপনার হাতে যদি গ্রিন লাইন পড়ে যাওয়া কোনো ডিভাইস থাকে, হোক সেটা অফিসিয়াল কিংবা আনঅফিসিয়াল, ওই ফোনটা যদি আপনি আমাদের শপে নিয়ে আসতে পারেন, ওই ফোনটা যদি আমাদের শপে নিয়ে আসতে পারেন ভাইয়া, সেক্ষেত্রে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন।
কি এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওয়াও।
এছাড়াও আমাদের রয়েছে এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের ফোন কিনতে পারবেন।
আর যারা নগদ টাকায় কুরিয়ারে নিতে চান কুরিয়ারে কিন্তু নিতে পারবেন ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখ।
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে, নেক্সটে কোন ফোন দেখতেছি ভাইয়া?
নেক্সটে হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord C E five। এটা দুইটা কালার বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে ভাইয়া, এই দুইটা কালারই আপনি পেয়ে যাবেন আমাদের শপে।
ও জোস, কি কালার আর কি ডিজাইন।
ভাইয়া এটাতে যে কনফিগারেশন দেয়া আছে এটা কিন্তু আপনার অন্য কোনো ব্র্যান্ডে দেয়া নেই। এই বাজেট সেগমেন্টে আপনি এই ফোনটাতে আমাদের কি না পাচ্ছেন। আপনি যদি ভিডিওতে আসেন ডুয়েল স্টেরিও ভিডিও করতে পারবেন একসাথে, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইয়া।
ও ওয়াও,
আপনি আপনার মতো করে সামনে পেছনে ক্যামেরা মুভ অন করে নিতে পারবেন।
হুম হুম
এছাড়াও হচ্ছে এটা কিন্তু আপনার ওআইএস দেয়া আছে, ভিডিওতে আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, আপনার ফোনে কোনো শেকনেস আসবে না।
হুম হুম
যারা হচ্ছে ব্লগ ভিডিও বানাতে চান, যারা ভ্লগ ভিডিও বানাতে চান ছোটখাটো, যারা হচ্ছে ট্রাভেল করে থাকেন, ভিডিও মেকিং এর জন্য একটা ভালো ফোন খুঁজছেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য OnePlus Nord C E ফাইভটা বেস্ট। এটা কিন্তু আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পঞ্চাশ megapixel main camera, front camera ষোলো মেগাপিক্সেল, এছাড়া আশি ওয়াটের চার্জার, আশি ওয়াটের চার্জারের সাথে পাচ্ছেন সাত হাজার একশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাত হাজার একশো মিলিঅ্যাম্পের ব্যাটারি ভাইয়া, দেড় দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনি নিশ্চিন্তে।
সাত হাজার একশো, বলেন কি ভাই?
এছাড়াও ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ প্রসেসর দেওয়া আছে, সিক্স ন্যানোমিটার প্রসেসর।
ওয়াও, ওয়াও বন্ধুরা, আপনারা যারা বিগ ব্যাটারি ফোন চান কিন্তু ফোনটা হতে হবে অনেক স্লিম, তাদের জন্য কিন্তু এই ফোনটা best. OnePlus Nord C E five officially কিন্তু আপনারা কিস্তিতেও নিতে পারবেন।
Nord C five কিস্তিতে ফোন নিতে পারবেন শুধুমাত্র দশ হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, শুধুমাত্র দশ হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাইয়া।
দশ হাজার আটশো টাকা এই ফোন দিয়ে দিবেন। ওয়াও, সাত হাজার এমএইচ এর ব্যাটারি।
সাত হাজার একশো এমএএইচ এর ব্যাটারি,
ওয়াও বন্ধুরা, আপনারা যারা কিস্তিতে ফোন নিবেন, OnePlus এর অফিসিয়াল ফোন নিবেন, পাবেন ডিসপ্লেতে সারা জীবনের গ্যারান্টি যদি গ্রিন লাইন পড়ে থাকে।
গ্রিন লাইন পরে থাকে।
ওকে,
ওয়ান প্লাসের সার্ভিস যারা জানে ভাইয়া তারা আর অন্য ব্র্যান্ড পারচেস করে না।
হুম হুম
ওয়ান প্লাসের ডিভাইস মানে হচ্ছে আপনি একটা ফোন পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনার ফোনে কোনো ধরনের হ্যাং ব্লা, ভাই আপনি ক্যামেরাতে আমার একটা ভিডিও বা ছবি তুলে দেখান, পোর্ট্রেট মোডের একটা ছবি তোলেন, আমি স্মুথ ভাবে দাঁড়াই।
আর ক্যামেরা কিন্তু জোস। ওকে, এই দেখেন, এই দেখেন না ভাইয়ার একটা ছবি তুলি।
টু টু এক্স এ নেন ভাইয়া, টু এক্স এ নেন, একটা ছবি তোলেন।
হ্যাঁ, ও জোস।
এবার এটা অপটিমাইজেশন হবে ভাই, নিজস্ব সফটওয়্যার ওয়ান প্লাসের অপটিমাইজেশন হওয়ার পরে ছবিটা দেখেন একবার
হুম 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 জোস একটা ছবি কিন্তু উঠছে, দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, ভাইয়াকে জোস লাগতেছে। তারপরে ভাইয়া এটার আর কি কি কনফিগার আছে?
ভাইয়া। এটাতে আমাদের আপনি যদি আমাদের যান সিক্স ইয়ার্সের কিন্তু সফটওয়্যার গ্যারান্টি পেয়ে যাবেন।
সিক্স ইয়ার
সিক্স ইয়ার্সের এই ফোনটা সফটওয়্যার আপডেট নিবে সিক্স ইয়ার্স, জি ভাইয়া সিক্স ইয়ার্স সফটওয়্যার আপডেট নিবে।
আপডেট নিবে। ওয়াও,
আপনি প্রতি বছর একটা করে লেটেস্ট যে অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ওইটা পেয়ে যাবেন ছয় বছর পর্যন্ত। লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন দেওয়া আছে, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে সিক্স ইয়ার সফটওয়্যার আপডেট পাবেন এবং গ্রিন লাইনের জন্য তো লাইফ টাইম হচ্ছে আপনার ডিসপ্লে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
অতএব আপনার গ্রিন লাইন ইস্যু থাকতেছে না। যদি আপনার ফোনটাতে গ্রিন লাইন পড়ে যায়, আপনি দশ বছর, বারো বছর, বিশ বছর ইউজ করেন না কেন, সার্ভিস সেন্টার থেকে ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে, লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। যারা গেমিং ফোন চান, one of the best device চান, সাত হাজার একশো মিলি অ্যাম্পের ব্যাটারি নিয়ে আট হাজার তিনশো পঞ্চাশ Dimensity processor, one of the most gaming chipset.
ওয়াও,
এবং ভাই এটা sound quality one of the best sound quality. আমি একটু আপনার সাউন্ডটা একটু শোনাই, আপনি সাউন্ডটা দেখতে বুঝতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন স্মুথ এবং ক্লিয়ার, স্মুথ এবং ক্লিয়ার, স্মুথ এবং ক্লিয়ার ভাইয়া।
ও
মানে হচ্ছে আপনার স্পিকারের প্রয়োজনই নেই ভাইয়া।
জোস জোস,
এই ফোনটাতে এত বেশি হেভি সাউন্ড দেওয়া আছে যে আপনার স্পিকারের প্রয়োজনই নেই।
বিশাল আওয়াজ। ওকে, তো এটার মূল প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে ছত্রিশ হাজার টাকা এই ফোনের প্রাইস। এটা যদি আপনি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আপনার দশ হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট শুধুমাত্র দিতে হবে।
দশ হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে,
জি ভাইয়া, দশ হাজার আটশো টাকায় হচ্ছে আপনি এই ফোনটা নিতে পারবেন। এটার হচ্ছে আমাদের দুইটা কালার হয়ে থাকে, এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার। আর এছাড়াও হচ্ছে এটার সাথে আপনি যদি ক্যাশ টাকা আমাদের পারচেস করেন, আমাদের দশ থেকে বারোটা আইটেম গিফট পেয়ে যাবেন।
দশ থেকে বারোটা আইটেম গিফট।
জি ভাইয়া, এটার সাথে আমাদের একটা পাওয়ার ব্যাংক থাকতেছে, একটা ওয়াচ থাকতেছে, আপনি নিকবেন বা এয়ারবাড চুজ করে নিতে পারবেন, একটা জেবিএল এর স্পিকার থাকতেছে। আপনি এছাড়াও হচ্ছে touch pen, O T G, pop socket, backpack. এছাড়াও যদি আপনি মনে করেন যে আর কিছু গিফট কম নিয়ে হচ্ছে একটা ভালো গিফট নিতে চান, বাসায় নতুন বউ আসছে, আপনার জন্য আয়রন ম্যান থাকতেছে। বাংলাদেশে অফিসিয়ালি ওয়ান প্লাসের ফোন কিনলে আমরাই একমাত্র ফোনের সাথে আয়রন মেশিন ফ্রি দিচ্ছি ভাইয়া।
ও তাই, আয়রন ফ্রি দিচ্ছেন ওয়ান প্লাসের ফোন কিনলে?
জি ভাইয়া, আয়রন ফ্রি দিচ্ছি ভাইয়া। আপনার আর আয়রন লন্ড্রিতে যেতে হবে না ভাইয়া, আপনি ফোন কিনলে আয়রন মেশিন ফ্রি পেয়ে যাচ্ছেন,
ও, আরো পাঁচ থেকে সাতটি গিফট তো এখানে থাকতেছে।
এখানে থাকতেছে আপনার।
ও বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
ভাইয়া আমি আপনাকে একটা জিনিস বলি, এটার সাথেও কিন্তু আমাদের ভাউচার সুবিধা আছে।
ভাউচার সুবিধা আছে না?
জি, ওয়ান প্লাস যদি আপনি একটা আনঅফিসিয়াল ফোন ইউজ করেন, ফোনটাতে গ্রিন লাইন পড়ে গেছে, আপনি সঙ্গে করে ফোনটা নিয়ে আসবেন, আপনি জাস্ট আমাদেরকে দেখাবেন, আপনার সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সুবিধা আছে ভাইয়া।
জাস্ট দেখাবেন ভাইয়াকে। ওয়াও, পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ডিসকাউন্ট পাওয়ার সুবিধা আছে।
জি
আপনার হাতে যদি গ্রিনল্যান্ড পড়া একটা অফিসিয়াল আনঅফিসিয়াল ওয়ান প্লাসের ফোন থাকে, নিয়ে আসবেন, ভাইয়াদের দেখাবেন, আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিবে,
জি। এছাড়াও হচ্ছে আমাদের সহজ কিস্তি সুবিধা, আপনার হাতে যে ফোনটা আছে সেটা এক্সচেঞ্জ করে আমাদের ফোন পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের শপ নাম হচ্ছে মোবাইল প্লাস, আমাদের শপের নাম হচ্ছে মোবাইল প্লাস, শপ নাম্বার তিন, ground floor, Capital Tower shopping complex, Mirpur এক।
কিস্তিতেও নিতে পারবেন। ওকে, তারপরে নেক্সট কোনটা ভাই?
নেক্সট আমরা যে ফোনটার সাথে কথা বলবো, এটা ভাই ওয়ান প্লাসের one of the best flagship device. এর আগে এমন ফোন বাংলাদেশে কোনো ব্র্যান্ড নিয়ে আসে নাই। এই ফোনটা হচ্ছে আমাদের OnePlus Nord five, recently launch হয়েছে ভাইয়া।
OnePlus Nord five
এই ফোনটাতে আপনি যদি ডাউন পেমেন্ট ষোলো হাজার দুইশো টাকা দিয়ে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ষোলো হাজার দুইশো টাকা দিয়ে দিবেন।
জি ভাইয়া, ষোলো হাজার দুইশো টাকা কিস্তিতে নিতে পারেন, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ আপনি পেয়ে যাচ্ছেন সঙ্গে।
ও
এছাড়াও এটা তো আশি ওয়াটের চার্জার দেওয়া আছে। আর এটার ক্যামেরার কথা যদি আমি বলি ভাইয়া, one of the best device. আপনি সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বসে আছেন, আপনার অন্য কোনো ব্র্যান্ড দেখতে হবে না, চোখ বন্ধ করে এই ফোনটাতে নিয়ে নিতে পারেন। আনঅফিসিয়ালি আপনি যদি ফোন কিনেন সেক্ষেত্রে গ্রিন লাইন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য ওয়ান প্লাসের অফিসিয়াল ফোন কিনে, গ্রিন লাইন মুক্ত ফোন কিনে আজই আজকে আমাদের মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সে আমাদের মোবাইল প্লাস শপে চলে আসুন।
ওকে, তো ভাইয়ারা তো ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে।
এই ফোনটার আরেকটা কালার আছে ভাইয়া, এই ফোনটার আরেকটা কালার হচ্ছে আমাদের এই কালারটা।
ও
এটা কিন্তু ভাইয়া আপনি যদি একটু দেখেন, one of the best device.
জোস একটা colour, জোস জোস।
Configuration দেওয়া আছে স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রসেসর ভাইয়া, স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে।
স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, একদম flagship processor.
এই Flagship ডিভাইসটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে ষোলো হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এই ফোনটা কিস্তিতে কিনতে পারবেন ভাইয়া।
ওয়াও, মান
এটাতে আমাদের ছয় হাজার আটশো মিলিঅ্যাম্পিয়ার দেওয়া আছে এবং এবারটা কিন্তু বডিটা আমাদের মেটাল বডি ভাইয়া, হাত থেকে পড়ে গেলেও আপনার ডিসপ্লের কিছু হবে না।
metal body,
আপনি পেয়ে যাচ্ছেন এটাতে আমাদের six year software update warranty, জি, লেটেস্ট যে অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন এবং এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
six year software
যারা মনে করেন যে গেমিং টেমিং করে থাকেন তাদের জন্য হচ্ছে এটা ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট নিয়ে গেমিং করে থাকেন তাদের জন্য এটা ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট, যেটা এই বাজেটে কোনো ব্র্যান্ড এখন ওয়ান ফর্টি ফোর হার্জ নিয়ে আসে না এই রিফ্রেশ রেটের ডিভাইস।
ওয়াও। সো বন্ধুরা, যারা নিতে চান এই ফোনটার
এক কথায় বলতে গেলে আপনার পকেটে যদি টাকা না থাকে ভাইয়া, আপনি আমাদের ওয়ান প্লাসের officially C four lite, Note five, C five যে কোনো ডিভাইস কিস্তিতে নিতে পারবেন। সাত হাজার দুইশো টাকা, দশ হাজার আটশো টাকা, ষোলো হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট ভাইয়া, কিস্তি সুবিধা ভাইয়া।
ডাউন পেমেন্ট।
আপনার শুধুমাত্র আয়ের উৎস, আপনার আয়ের উৎস দেখাতে পারলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার যদি বিকাশ খোলা থাকে বিকাশটা নিয়ে আসবেন, ওই বিকাশের সিমটা নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন। জব আইডি কার্ড যাদের কাছে থাকবে না, তারা যেখানে কাজ করেন সেখানে মেমো কিংবা হচ্ছে আপনার ভিজিটিং ভিজিটিং কার্ড নিয়ে আসলে কিন্তু আমাদের ফোন কিস্তিতে কিনতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার মূল প্রাইস কত ভাইয়া?
ভাইয়া এই ফোনটার প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, পাঁচশো জি বারো জিবি স্টোরেজ। আর আপনি যদি অন্য ব্র্যান্ডে যান আপনাকে র্যাম রোম ঠিকই দিচ্ছে, কিন্তু আপনার র্যামের ভার্সনটা দেখতে হবে। এটা ডিডিআর ফাইভ এক্সেল এর র্যাম দেওয়া আছে ভাই। আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে ডিডিআর ফাইভ এক্সেল এর র্যাম, সবাই আপনাকে দিচ্ছে ডিডিআর ফোর এক্সেল এর র্যাম, যেটা হচ্ছে এই OnePlus ছাড়া অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না।
আপনারা দিচ্ছেন ফাইভ। ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান OnePlus এর অফিসিয়াল ফোন সহজ কিস্তির মাধ্যমে অথবা নগদ টাকায়, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপে কিন্তু আমরা মোটামুটি সব ফোনই দেখে ফেললাম।
সব ফোনে আমরা দেখে ফেলেছি। এখন হচ্ছে এই ফোনটার সাথে আমাদের কি পাচ্ছেন ভাইয়া?
আর এখন হুম
এই ফোনটার সাথে একটা হচ্ছে হটপট পেয়ে যাচ্ছেন, একটা আয়রন মেশিন পেয়ে যাচ্ছেন, একটা আপনি স্পিকার পেয়ে যাচ্ছেন, একটা অ্যাপল বাডস পেয়ে যাচ্ছেন, একটা ওয়াচ, একটা নিক ব্যান্ড, একটা পাওয়ার ব্যাংক, সবই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া। আপনি প্রায় দশ থেকে বারোটা আইটেম গিফট পেয়ে যাবেন, তাও আবার হেভি হেভি গিফট। তো আজই চলে আসুন আমাদের শপ মিরপুর একে, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স।
ওয়াও।
আপনার যদি কিস্তিতে ফোন নিতে চান কিস্তিতে ফোন নিতে পারবেন, আপনি ক্যাশ টাকায় নিতে চাইলে ক্যাশ টাকায়। এছাড়া তো আমাদের ভাউচার সুবিধা আছে, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাউচার সুবিধা। আপনার ফোনটা যদি আপনি এক্সচেঞ্জ করতে চান, ভালো একটা ফোন নিতে চান, আজই আমাদের শপে চলে আসুন, মিরপুর এক, capital tower shopping complex, one প্লাসের official outlet mobile plus, shop number হচ্ছে তিন আমাদের।
এছাড়া কিন্তু OnePlus এর গ্যাজেটও ভাইয়াদের কাছে পাবেন।
ভাইয়া আমাদের OnePlus এর গ্যাজেট যারা চান, মানে one of the best buds টাডস কিনতে চান যে আপনার সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তাদের জন্য নিয়ে আসছে OnePlus এর নতুন earbuds OnePlus Buds three. Price কিন্তু হচ্ছে আমাদের চৌত্রিশশো নিরানব্বই টাকা। আর আমাদের কাছ থেকে যদি আপনি এই বাডসটা নিয়ে যান সেক্ষেত্রে হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, তিনশো টাকা, শুধুমাত্র একত্রিশশো টাকা, শুধু একত্রিশশো টাকা এই বাডসটা আপনি পারচেস করতে পারবেন, শুধুমাত্র একত্রিশশো টাকা।
তিনশো টাকা ডিসকাউন্ট, একত্রিশশো টাকা। ওকে, তিনশো টাকা ডিসকাউন্ট অফারে। তারপর
এছাড়াও হচ্ছে আমাদের OnePlus এর নিক ব্যান্ড আছে, এটার প্রাইস হচ্ছে আপনার একত্রিশশো নিরানব্বই টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে আঠাইশশো নিরানব্বই টাকা, আঠাইশশো নিরানব্বই টাকা Z three bullet Z three.
আঠাইশশো নিরানব্বই জেড থ্রি,
তারা হচ্ছে বাসায় মনে করেন যে আপনাদের ছেলে মেয়ে আছে ভাই, পড়াশোনার জন্য এখন ভাই ডিভাইস মোবাইল ফোন এগুলো লাগেই। তো হচ্ছে যারা মনে করেন যে ট্যাব খুঁজতেছেন, একটা ভালো ট্যাব অনেক দিন ইউজ করবেন বা একদম ব্র্যান্ড নিউ চাচ্ছেন, আমাদের জন্য প্যাড লাইট এই ফোনটার ডিভাইস চলে আসছে। আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ, এছাড়াও কিন্তু এটা তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে, তেত্রিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে।
তেত্রিশ ওয়াটের,
আপনি এটা সিম সহটা নিলে আরো কম পড়বে ভাইয়া। এটার প্রাইসটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
অফিসিয়ালি অফিসিয়ালি আপনি আমাদের এই ট্যাবটা পাবেন এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট। ভাইয়া যারা হচ্ছে ওয়ান প্লাসের আমাদের এই রিভিউটা দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। মার্কেট নিউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই অবশ্যই ভিডিও দেখে আসলে বলবেন যে মার্কেট নিউজের পক্ষ থেকে আসছি ভাইয়া, কি যা যা গিফট আছে, যারা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন তারাও বলবেন। অতএব আপনি আজকেই চলে আসুন, আপনার হাতে যেই বাজেটের ফোন থাকুক না কেন, আপনার কাছে যদি টাকা না থাকে কিস্তি সুবিধা পাচ্ছেন। এছাড়াও আমাদের কিন্তু ভাউচার সুবিধা আছে ভাইয়া, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাউচার সুবিধা। এর জন্য আপনার আনঅফিসিয়ালি যে ফোনটা আছে সেটা সঙ্গে করে নিয়ে আসতে হবে।